আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam, Ruma আলমের পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনার সাথে শেয়ার করব pulao রেসিপি। অনেকদিন ধরে ভাবতেছি পোলাও রান্না করব করব আর রেসিপিটা শেয়ার করব, আজকে করেই ফেললাম। আসছে ঈদে বা যে কোনো সময় কিন্তু পোলাও খেতে ইচ্ছে করে, এটা শীত হোক আর গরম হোক পোলাও কিন্তু খেতেই হয়, এরকম একটা হয়ে থাকে বাসায়। যাই হোক, বাসমতি চালের পোলাওটা কীভাবে ঝরঝরাভাবে রান্না করতে পারবেন সেটা আজকে শেয়ার করব। একটি পাত্রে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম ঘি। পোলাও রান্নাতে একটু ঘি পরিমাণ বেশি লাগে। আর এখানে আমি একটা মিডিয়াম অনিয়ন কেটে দিয়ে দিলাম কিউব করে। এখন ঘিয়ের সাথে অনিয়নটাকে ভেজে নিব। চালটাকে আমি আগেই ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে কিছু গরম মশলা দিয়ে দিব, বে লিফ, দারুচিনি, এলাচি, এই সামান্য কিছু মশলা। চালটাকে 2 থেকে 3 ঘন্টা আগে বাসমতি চালটাকে ভিজিয়ে আমি একটি স্ট্রেনারে রেখে দিয়েছি। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলেই আমি চালটা দিয়ে দিব। পোলাও রান্না অনেক ইজি, যদি না পারেন তাহলে খুবই কঠিন। তো এই তো পোলাও চালটা একদম ঝরঝরা হয়ে গেছে, একদম বড় বড় হয়ে গেছে। বাসমতি চালে পোলাও রান্না করলে চেষ্টা করবেন অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার থেকে 1 আওয়ার পানিতে ভিজিয়ে রাখার জন্য। 2 চামচ এখানে 2.5 কাপ বাসমতি চাল আমি দিয়েছি, তার সাথে 2 স্পুন দিয়ে দিলাম সল্ট, এটা টেস্ট। এখন 5 থেকে 7 মিনিট এটাকে ভেজে নিব। এটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব জিঞ্জার গার্লিক পেস্ট। আমি ফ্রোজেন জিঞ্জার গার্লিকের 2 কিউব ইউজ করতেছি, আপনারা ফ্রেশ ইউজ করবেন। এখন আবারও একটু মিক্স করে নিব। বাসমতি চালটাকে একটু হালকা ব্রাউন করে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না, এতে করে পোলাওটা লাল হয়ে যাবে। আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গরম পানি। এখানে আমি 2.5 কাপের জন্য 5 কাপ পানি দিচ্ছি। যেই মেজারমেন্ট আপনারা চাল মেপেছেন এই মেজারমেন্টে পানি দিবেন ডাবল। আর পরিমাণ মতো আমি যদি বলি তাহলে হয়তো চাল থেকে একটুখানি পানি ভেসে থাকবে আর স্পুনের এরকম হবে, তো এটা আপনারা বুঝে দিবেন। আর সবচেয়ে সহজ যারা নতুন রাঁধুনি তাদের হলো যেই কাপে চাল নেবেন সেই কাপ পরিমাণে ডাবল পানি দিবেন। এখন আমি লিড দিয়ে বসিয়ে রাখবো 5 থেকে 7 মিনিট, পানিটা যতক্ষণ না শুকিয়ে যায়। আর এই সময় হাই হিটে রান্না করব পোলাওটাকে। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ অপশনাল, না থাকলে না দিলেও চলবে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে একটু দেখতেছি আমার পানি লাগবে কিনা। আমি এখন দমে দিয়ে দিব, পানি লাগবে না। বাসমতি চালের পোলাও খুব দ্রুত হয়ে যায়, পানি লাগবে না। এখন আমি আরও 5 থেকে 7 মিনিট লো হিটে এটাকে দমে দিয়ে দিব। 5 থেকে 7 মিনিট পর এটাকে এখন একটু মিক্স করে দিব। আর দেখতেই পারতেছেন আমার পোলাওটা একদম ঝরঝরা হয়ে গেছে। এভাবে করে বাসায় রান্না করে ফেলতে পারেন বাসমতি চালের পোলাও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না রুমা আলমের পেজে। আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে দিবেন রেসিপিটা দেখার জন্য। আমি এখন টেস্ট করতেছি, এভরিথিং পারফেক্ট, ঝরঝরা হয়েছে, সল্ট এবং ঘির সুন্দর একটা স্মেল আসতেছে। আপনারা চাইলে এই সময় আরেকটু ঘি দিতে পারেন, আমি দিব না, ঘিটা বেশি দিয়ে ফেলেছিলাম প্রথমবারই। আপনারা এটা বাটার অথবা ঘি দিয়ে রান্না করবেন, তেল দিলে আসলে অত একটা ভালো টেস্ট আসে না। Thank you for watching everybody.